নবীজি এক সাহাবীকে উপদেশ দিয়েছেন যে তোমরা কুমারী, অল্প বয়সী কুমারী মেয়েদেরকে বিয়ে করো। এক সাহাবী বেশি বয়সী মেয়েকে বিয়ে করেছিল দেখে তাকে ধমকের সুরে মহানবী বলেছে, তুমি কেন কুমারী মেয়ে বিয়ে করলে না, অল্প বয়সী কুমারী মেয়ে বিয়ে করলেন না? অল্প বয়সী কুমারী মেয়ে বিয়ে করলে তো তুমি তার সাথে খেলাধুলা, ক্রীড়া কৌতুক করতে পারতে।
আচ্ছা, এটা আমি জানি না, এটা আমার অজ্ঞতা হতে পারে। বাট তবে উনি কিন্তু নিজে কিন্তু একটা
ভাই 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 অল্প বয়সী মেয়ে বিয়ে করার ব্যাপারে সরাসরি নবীজির নির্দেশনা আছে, মানে সাজেশন দেয়া আছে যে তোমরা বেটার, এটা বেটার মানে নির্দেশ না, এটা এটা হচ্ছে একটা সাজেশন যে তোমরা অল্প বয়সী মেয়ে বিয়ে করো, অল্প বয়সী কুমারী মেয়ে বিয়ে করো।
আচ্ছা, এটা অবশ্য আমি জানি না। এরকম কোনো হাদিস আমি পাই নাই। থাকতে পারে, আপনি দেখাইতে পারেন।
আচ্ছা ফারাজ ভাই, আপনি আপনি ফারাজ ভাই জিনিসটা দেখাক, আমি ওই হাদিসটা বের করতেছি।
আচ্ছা, আপনি আপনার অন্যান্য কথাগুলোতে আমি আসবো। এর আগে আমি জাস্ট একটু শর্ট করে আপনাকে একটু ভুল ছিল মনে হয় ইউএস সম্পর্কে। ইউএস এর কিন্তু জেনারেল এজ অফ ম্যারেজ সব জায়গায় কিন্তু 18। আপনি যদি বারটা খেয়াল করেন, দেখেন এখানে কোথাও 16, 8, 7, 9 এরকম কোনো কিছুই দেওয়া নাই। 18 আছে আর 21, 18 আছে, 19 আছে আর 21 আছে।
স্পেসিফিক্যালি
General age of marriage. Exception ভাই সব জায়গায় থাকে। এক্সেপশনের কথা যদি আপনি জেনারেলে আনেন তাহলে তো হবে না। আপনি জেনারেলটা যদি দেখেন সব জায়গায় 18, 19 and 21। See, 20, 21, 19ও আছে, যে 19 আছে নেব্রাস্কাতে 19, 18 and 21।
নর্থ ক্যারোলিনা।
কোথাও কিন্তু 16, 14, 9, 8 এরকম কোনোটাতে নাই, ঠিক আছে? এই একটা
আমি যেটা বলছি যে লিগ্যাল রিকোয়ারমেন্ট।
কুমার সাহেব আরেকটু শেষ করে নিই। আপনি প্রথমে যেটা বললেন যে অনেক ইসলামিক দেশগুলা এখন তথ্য প্রমাণ পাওয়ার পর তারা minimum age of marriage 18 করেছে, রাইট? আপনি তো এই কথাটাই বলেছেন। তো আলটিমেটলি কি হয় যে ইসলাম অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী বিয়ের কোনো সর্বনিম্ন বয়স নাই। এটা আমরা সবাই জানি। যে কোনো বছর বয়সের মেয়েকে বিয়ে এবং তার সাথে যৌন সঙ্গম করা ইসলাম অনুযায়ী হালাল। এবং ইসলামে এটাও বলা আছে, আল্লাহ যে কাজটাকে হালাল করছে সেটা কেউ হারাম করতে পারবে না, এবং আল্লাহ যে কাজটাকে হারাম করছে সেটাকে কেউ হালাল করতে পারবে না। এই অনুপাতে ইসলামিক সোসাইটিগুলা, ইসলামিক কান্ট্রিগুলা যদি তথ্য প্রমাণ পেয়ে তাদের আল্লাহর মানে আল্লাহর দেওয়া নিয়ম থেকে বের হয়ে এসে মানুষের দেওয়া নিয়মকে আরো বেটার মনে করে সেটা একসেপ্ট করে, সেটা তো তাদের জন্য কংগ্রাচুলেশনের ব্যাপার। এটা খুবই ভালো বিষয়, এটাকে আমরা অবশ্যই কংগ্রাচুলেট করি, এটা কোনো খারাপ বিষয় না। কিন্তু হ্যাঁ, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা একটা খারাপ বিষয়। তারা ইসলাম থেকে যেহেতু দূরে সরে যাচ্ছে, এটাকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কাফের মুরতাদ তো হয়ে যায় তারা। তো কংগ্রাচুলেশন দেম। যদি আমাদের মানবতা, আমাদের সভ্যতার ডেভেলপমেন্ট এটাই হয় যে আমরা প্রিমিটিভ কালচার গুলা, সেই প্রিমিটিভ ল গুলা থেকে বের হয়ে এসে সভ্য ল ইয়ে করব, যাচাই বাছাই করে ল সিলেক্ট করব, যে ল গুলার পিছনে থাকবে তথ্য প্রমাণ থাকবে, যে ল গুলার পিছনে যুক্তি থাকবে, যে ল গুলার পিছনে সায়েন্স থাকবে, সেই ল গুলা গ্রহণ করব, তাহলে তো এটা খুবই ভালো বিষয়। আর যদি এইটাকে গ্রহণ করতে কোনো জিনিস বাধা দেয়, সেটা যদি ইসলাম হয়, তাহলে তো ওই ধর্ম আমাদের দরকার নেই। মনে করেন সভ্যতার সাথে যেই ধর্ম চলতে পারতেছে না, যে কালচার চলতে পারতেছে না, সেই কালচারকে আপনি ফেলে দেন, সেই কালচার দরকার নেই আমাদের। আপনিও এখানে মোটামুটি একমত, আর ইসলামিক সোসাইটিও আমাদের সাথে একমত। তো কংগ্রেচুলেশন। জি আসিফ ভাই, এতটুকু বলার ছিল।
হ্যাঁ, thank you. আমি আরেকটা যেটা বলতে চাচ্ছি, দেখেন ইসলামে I mean হাদিসে কিন্তু অনেক কিছুই আছে যেগুলো ইসলাম সাপোর্ট করে না।
Asif ভাই,
যেমন ফর এক্সাম্পল আমরা জানি যে পায়ুকাম।
জুয়েল ভাই,
হ্যাঁ,
এটা কিসের সাথে কিসে যাচ্ছেন?
আগে আপনাকে
আপনি আগে বাল্যবিবাহটা শেষ করেন, তারপরে অন্যটাতে
আমি
ভাই অন্য কোনো প্রসঙ্গে এখন যায় না কেউ, আমরা এই বিষয়টা একটু শেষ করি।
যান।
আমি যে হাদিসটা দেখাতে চাচ্ছিলাম ওনাকে, জুয়েল ভাইকে, যে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস, অধ্যায় হচ্ছে বিয়ে। আমার বাচ্চাটা একটু চিৎকার করছে, সরি। হাদিস নাম্বার হচ্ছে 5080। হাদিসটা একটু পড়েন, অন্য কেউ কি একটু পড়তে পারবেন? আমার বাচ্চাটা একটু চিৎকার করছে, তো আমি একটু নিচে নামাই, অন্য কেউ একটু পড়েন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ছি। জাবির ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিয়ে করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কেমন মেয়ে বিয়ে করেছো? আমি বললাম, পূর্ব বিবাহিত মেয়েকে বিয়ে করেছি। তিনি বললেন, কুমারী মেয়ে এবং তাদের সাথে কৌতুক তুমি করতে চাও না? রাবি বলেন, আমি এ ঘটনার পর ইবনু দিনারকে জানালে যে তিনি বলেন, আমি জাবির ইবনু আব্দুল্লাহকে বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি কেন কুমারী মেয়েকে বিয়ে করলে না, যার সাথে তুমি খেলা কৌতুক করতে পারতে, এবং সে তোমার সাথে খেলা কৌতুক করতে পারতো। মানে তিনি তার তার ইয়ে প্রেফারেন্স ছিল যে বাচ্চা মেয়ে বিয়ে করার, কুমারী মেয়ে বাচ্চা মেয়ে বিয়ে করার আর কি।
আচ্ছা, এই হাদিসটা, হ্যাঁ এই হাদিস, হ্যাঁ, এবং এই হাদিসটা আরো একটা জায়গা থেকে দেখে নেই, এটা একটু দেখেন বাবা, এখন তুমি একটু এখানে যাও বাবা। আচ্ছা, এটা হচ্ছে সুনান তিরমিজি, আসলে তিরমিজি শরীফ বিবাহ অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে 1100। বাবা, পরিচ্ছদ হচ্ছে কুমারী মেয়েকে বিয়ে করা, 1100 হিসেব যে জিনিসটা বলা আছে, রাসূলুল্লাহ নিকট গেলাম, তিনি বললেন, হে জাবির, তুমি কি বিয়ে করেছো? আমি বললাম হ্যাঁ। তিনি বললেন, কুমারী মেয়ে না বিধবা মেয়ে? আমি বললাম না, বরং বিধবা। তিনি বললেন, কুমারী মেয়েকে বিয়ে করলে না কেন? তাহলে তার সাথে তুমিও আনন্দ করতে পারতে এবং সেও তোমার সাথে আমোদ প্রমোদ করতে পারতো। আমি বললাম, হে আল্লাহ রাসূল, মৃত্যুর সময় অনেকগুলা মেয়ে রেখে গেছে, এই জন্য এই বয়স্ক মহিলাকে আমি বিয়ে করেছি। তার মানে হচ্ছে নবীজির মানে প্রেসক্রিপশন ছিল, নবীজির সাজেশন ছিল যে বিধবা মেয়ের থেকে কুমারী মেয়ে বিয়ে করাটা উত্তম।
আচ্ছা, যেহেতু আপনি হাদিসটা দেখালেন, I have no ground to disagree, but এটা কিন্তু এক্সপ্লিসিটলি বলে না যে বাচ্চা মেয়ে বিয়ে করতে হবে। আর আরেকটা জিনিস আমি যেটা বলতে পারি,
প্রেফারেন্স ভাই, আপনাকে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে প্রেফারেন্স। নবীর যে প্রেফারেন্স ছিল, উনি নিজেও কুমারী মেয়ে বাচ্চা মেয়ে বিয়ে করার প্রেফার করতেন।
প্রেফারেন্স, বাট
আপনি যে বললেন যে নবী শুধুমাত্র একটা কুমারী মেয়ে বিয়ে করছে এমন না, বুড়া বুড়া মেয়েও বিয়ে করছে।
আর
হ্যাঁ, উনি সব বয়সী মেয়ে বিয়ে করেছেন, কিন্তু তার প্রেফারেন্স বোঝা যায়, কিছু কথাবার্তা থেকে মানুষের প্রেফারেন্স বোঝা যায়। এটা ছিল তার প্রেফারেন্স।
উনি হয়তো, আচ্ছা উনি হয়তো
তিনি তার সাহাবাদেরকেও বলতেন কুমারী মেয়ের পিছনে ছুটতে।
আচ্ছা, উনি হয়তো কথার মাধ্যমে এটা বলছেন, বাট ওনার যদি নিজের জীবন, হাদিস কিন্তু দুইটাই, একটা হচ্ছে উনির কথা, উনি যেটা বলেছেন, আর একটা হচ্ছে উনি নিজে যেটা করেছেন, ঠিক আছে? উনি নিজে যেটা করেছেন, উনি কিন্তু একটা মেয়েকে বিয়ে করেছেন যার বয়স ছিল খুবই কম, বাকিদের বয়স কিন্তু সবারই আপনারা দেখে নিতে পারেন। সাফিয়াবাদের প্রত্যেকেরই বয়স কিন্তু অ্যাবাভ 20,
মানে একটা মেয়ের বয়স মাত্র কম ছিল, এটা বলতে আপনি কি বোঝাচ্ছেন? মানে তিনি খারাপ কাজটা করেছেন কিন্তু মাত্র একটা জায়গায় খারাপ কাজটা করেছেন, এটা?
মানে 14টা খারাপটা আপনারা ঠিক সেভাবে বলতে পারেন না, because that was the culture of that time. ঠিক আছে, ওই সময় কিন্তু
না, না, ধরেন বাংলাদেশে, জুয়েল ভাই, ধরেন বাংলাদেশে ঘুষ খাওয়াটা হচ্ছে কালচার, সবাই ঘুষ খায়। বা ধরেন এমন একটা দেশ, আফগানিস্তানের কোন একটা প্রত্যন্ত গোত্র, যেই গোত্রে হচ্ছে গিয়ে ধর্ষণ করাটাই হচ্ছে গিয়ে কালচার, সবাই ধর্ষণ করে, সব পুরুষেরাই নারীদের ধর্ষণ করে। সেই কালচারে যদি ধর্ষণ হয় তাহলে সেটাকে কি আমরা বলবো ঠিকই আছে, ও তো ওদের কালচার হচ্ছে ধর্ষণ, ঠিকই, এটাকে কি আমরা জাস্টিফাই?
এভাবে না বলে আপনি যদি বলতে পারেন, যেমন ধরেন ওই আমি যেমন ধরেন ইয়েটা, ওই কুলি যে মাথায় করে যে ইয়ে নিয়ে যায়, হ্যাঁ, মাল নিয়ে যায়, এটা কিন্তু আমাদের দেশে ইন্ডিয়াতে এটা কিন্তু খুবই নর্মাল, এটা কিন্তু বিদেশে কিন্তু জিনিসটা হয়।
ভাই, আমরা কুলির মাল নিয়ে যাওয়াটার কথা বলছি না, এটা একটা মানুষের বড় ধরনের ক্ষয়ক্ষতির বিষয়ে আলোচনা করছি ভাই।
আমি
আপনি কি মনে করেন যে কোনো দেশে কোনো অঞ্চলে যদি সব মানুষ সেই কাজটা করে তাহলে সেই কাজটা একটা নৈতিক কাজে পরিণত হয়?
বলছি না যেটা নৈতিক, আমি বলছি যে that was the tradition of that time. যদিও ট্রেডিশনটা ভালো না, খারাপ, তবে হ্যাঁ,
খারাপ কাজ তো এটা তো আপনি বলছেন, তো এটা তো আপনি স্বীকার করছেন যে এটা একটা খারাপ কাজ।
না, আপনি খারাপ কাজ বলছেন, কিন্তু আপনি কিন্তু স্পেসিফিক্যালি একজনকে তার জন্য ব্লেম করতে পারেন না। তবে হ্যাঁ, উনি যেটা করতে পারতেন, উনি হয়তো এটা থেকে বের হয়ে আসতে পারতেন, যেটা উনি করেন নাই, যেটা করলে আরো বেটার হইতো।
আমি
বাট উনি না করার জন্য কিন্তু আপনি তাকে ব্লেম করতে পারেন না।
না করার জন্য ব্লেম করতে পারি না মানে আমি বুঝি।
মানে ফর এক্সাম্পল, আমরা যদি মনে করি যে জীব হত্যাটা একটা মানে অনৈতিক।
আমি একটা জিনিস একটু অ্যাড করতে চাচ্ছি এখানে। আমি মনে হয় বুঝতে পারছি উনি কোন কোন পজিশন থেকে বলছেন। আমি আপনার সাথে সর্ট অফ একমত যে উনি যদি কোনো নর্মাল মানুষ হইতেন, উনি যদি মনে করেন শুধুমাত্র সেই কালের একটা লোক, 1400 বছর আগে নর্মাল একটা লোক, তাহলে হ্যাঁ বলা যায় যে উনি বুঝতেন না, এই ওনার কাছে ডাটা ছিল না কিভাবে কি করলে কি হয়, এটা ডাটা ছিল না তার কাছে। কিন্তু এই জিনিসটা তো আপনি একজন আল্লাহ নবীর ক্ষেত্রে ইউজ করতে পারেন। আপনি কি সেটা করতে পারেন যিনি সর্বকালের আদর্শ, তার ক্ষেত্রে কিভাবে ইউজ করতে পারেন?
মানে আব্রাহাম যতগুলো প্রফেট আছে আব্রাহাম এজের বা আব্রাহাম কালচারের, তাদের কিন্তু কেউই কিন্তু মিনিমাম এজ প্রেসক্রাইব করেনি। আপনি মুসা বলেন,
আপনি কি আমার প্রশ্নের উত্তরটা দিলেন ভাই?
না, আমি তো বলছি যে আমি এটা জাস্টিফাই করছি না, তবে এর আগে কিন্তু কোনো প্রফেটই কিন্তু মিনিমাম এজ।
আমি আপনাকে স্পেসিফিকলি বলেছিলাম যে ধরেন উনি যদি 1400 বছর আগে একটা নর্মাল লোক হতেন, আব্রাহামিক অন্যান্য রিলিজিয়নের প্রফেটরা কি সত্য না মিথ্যা সেটা তো আমি ডিসকাস করতেছি না আপনার সাথে। আমি জাস্ট বলতেছি যে উনি যদি কোনো স্রষ্টা প্রদত্ত কোনো লোক হতেন, তাহলে এই কাজটা কি তার করা মানানসই কোনো বিষয়? যে আপনি বলতে পারেন হ্যাঁ ওনার কাছে তো ইনফরমেশন ছিল না, উনি 1400 বছর আগের লোক, উনি এই কাজটা করেছেন, এই জন্য আপনি তাকে দায়ী করতে পারেন না। আর এটা কি একজন নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় যে নবী দাবিকারী লোকের মধ্যে সাথে এটা প্রযোজ্য হয়?
ভাই ওনার কাছে ইনফরমেশন ছিল না এই কথাটাই তো আমি বুঝতে পারছি না, যে যেই ব্যক্তি হচ্ছে সরাসরি মহাবিশ্বের স্রষ্টার নবী, একদম বিশেষ নবী, একদম মানে রাসূল, খতমে নবুয়ত, একদম শেষ নবী, তার কাছে এই ইনফরমেশনটা ছিল না যে এটাতে বাচ্চা মেয়েদের ক্ষতি হয়, এটা ছিল না তার কাছে।
আচ্ছা, একটা ওনার কিন্তু পারপাসটা দেখতে হবে। উনি কিন্তু পুরা সমাজকে মডার্ন করতে আসেননি।
ভাই, আপনি এই প্রশ্নের উত্তরটা দিয়ে তারপরে আপনার নেক্সট আলোচনা যান।
উনি এসেছিলেন,
ওনার কাছে ইনফরমেশন ছিল কি ছিল না?
ওনার কাছে অবশ্যই ইনফরমেশন ছিল না, থাকলে হয়তো বলতেন।
মানে আল্লাহর কাছে ইনফরমেশনটা ছিল না যে বাচ্চা মেয়েদের বিয়ে হলে সমস্যা হয়, এই ইনফরমেশনটা আল্লাহর কাছেও ছিল না।
থাকলে হয়তো বলতেন, যেমন উনি অ্যালকোহলের ব্যাপারে বলছেন।
তাহলে তো ভাই হয়ে গেল, ছিল না তার কাছে ইনফরমেশন, তো ডান, তো ডান।
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
এটা একটা প্রিমিটিভ কালচার ছাড়া কিছু না, একটা ওয়ার্লর্ডের প্রিমিটিভ কালচার ছিল, that's it.
মানে আপনি জুয়েল মোহাম্মদ ভাই, আপনি বলতে চাচ্ছেন যে ওয়াইন, যেটা ওয়াইন প্রতিদিন ডিনারের পরে এক গ্লাস ওয়াইন খাওয়া যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, আমাদের সাথে অমিত ভাই আছেন, উনি বলবেন যে এক গ্লাস ওয়াইন খাওয়া হৃৎপিণ্ড সচল রাখার জন্য এবং শরীরের জন্য খুবই ভালো এক গ্লাস ওয়াইন খাওয়া। এই জিনিসটাকে আল্লাহর নবী বুঝতে পেরেছিলেন যে এই জিনিসটা অত্যন্ত জঘন্য, কোনো অবস্থাতেই ওয়াইন খাওয়া যাবে না, একদম কঠিনভাবে নিষিদ্ধ। মদিনার ঘরে ঘরে মদের বন্যা বয়ে গেল যেদিন মদকে নিষিদ্ধ করা হলো। কিন্তু তিনি সেই আল্লাহ পাক, একই আল্লাহ পাক এই জিনিসটা বুঝতেই পারেননি যে একটা শিশু মেয়ের বিয়েটা যে খারাপ, এই জিনিসটা বুঝতে পারেননি তিনি।
না, এ বিষয়ে আমার কোনো অবজেকশন হয়তো বুঝতে পারি নাই, বা এই বিষয়ে হয়তো ফোকাস করার প্রয়োজন মনে করে নাই। মনে করছেন
আরো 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 ভয়ঙ্কর বিষয় আছে যে দাস দাসী, একজন মানুষ যে দাস হয়, সে দাস হওয়াটা যে অত্যন্ত মানে বর্বর একটা ব্যাপার, একজন মানুষের স্বাধীনতা হরণ হয়ে যায়, এই জিনিসটা তো আল্লাহ পাক বুঝতে পারেন নাই।
এটাও আমি এই মুহূর্তে বলতে চাচ্ছিলাম যে উনি কিন্তু দাসপ্রথা উচ্ছেদ করেননি। ঠিক আছে, উনি দাসপ্রথা উচ্ছেদ করেন নাই এটা, কিন্তু উনি কিন্তু কিছু কিছু এক্সাম্পল সেট করে গেছেন, যেমন দাসদেরকে মুক্ত করে দেওয়া, তারপর দাসীদের বিয়ে।
না, দাসকে মুক্ত তো উনি যখন জন্ম নিয়েছেন তখন ওনার চাচা আবু তালিব এবং ওনার যে সবচেয়ে বড় শত্রু, আবু লাহাব, যাকে আবু লাহাব, সূরা লাহাব যার নামে নাজিল হয়েছিল, সেই আবু লাহাব একজন দাসী মুক্ত করে দিয়ে সেই দাসীকে দুধ মা বানিয়ে দিয়েছিল মুহাম্মদের, যেহেতু মুহাম্মদের মায়ের বুকে দুধ ছিল না, এই কারণে সেই দাসী মুক্ত করে দিয়ে সেই দাসীকে দায়িত্ব দিয়েছিল মুহাম্মদকে দুধ খাওয়াবি, এই কারণে তোকে মুক্ত, তুই মুক্ত। এবং তার চাচা আবু তালিব তিনজন দাসকে মুক্ত করে দিয়েছিলেন, মুহাম্মদের জন্মের সুসংবাদ পেয়ে তিনজন দাসকে মুক্ত করে দিয়েছিলেন। তার মানে তো দাস মুক্ত করাটা তো মানে মুহাম্মদের জন্মের সময়ও খুবই মানে ইয়া কালচার ছিল যে কিছু মানুষ খুশি টুশি হইলে দাস টাস মুক্ত করে দিত। এটা তো নবী মুহাম্মদ তো মানে আলাদা কিছু করেন নাই, সেই সমাজে সেটা অলরেডি সংস্কৃতি ছিল যে কোনো একটা উৎসবে কোনো একটা আনন্দে মানুষ দাস মুক্ত করে দেয়। তাই এখানে নবী মুহাম্মদের ক্রেডিট কোথায় ভাই?
না, উনি তো এই বিষয়ে ক্রেডিট কে নিয়েছেন বা আমি কি তাকে ক্রেডিট দিয়েছি? উনি তো এটা ক্রেডিট না, আমি বলছি উনি দাসদেরকে মুক্ত করে একটা মানে এনকারেজ করে গেছেন যে যাতে লোকজন দাস মুক্ত করে দেয় বা যাতে দাসীদেরকে বিয়ে করে, এরকম একটা আরকি কালচার সেট করে গেছেন।
আপনি তো ক্রেডিট নিতে যাচ্ছেন যে এই যে দাসদেরকে মুক্ত টুক্ত করে দিয়েছে।
হুম। তো দাস প্রথা তো তারও অনেকদিন পরে আপনার ইয়ে হয়েছে, বন্ধ হয়ে গেছে। ওই সময় তো আর হয়নি।
ভাই, পৃথিবীতে দাস প্রথা বন্ধ করতে হবে এই বিষয়ে সবচেয়ে শেষের দেশগুলোর নাম বলতে পারবেন যে কারা সবচেয়ে শেষে সম্মত হয়েছে যে দাস প্রথা বিলুপ্ত করা হবে সেই সমস্ত দেশ থেকে? কয়েকটা দেশের নাম বলতে পারবেন ভাই?
না, এই ইনফরমেশন আমার কাছে নেই।
আচ্ছা, 10টা দেশের নাম আপনি দেখেন, বেশিরভাগই ইসলামী দেশ।
আচ্ছা, আচ্ছা। হইতে পারে। কিন্তু দাস প্রথার জন্য কিন্তু
কেন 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 বলেন তো? সৌদি আরবে সবচেয়ে ডিফিকাল্ট ছিল সৌদি আরবে দাস প্রথা নিষিদ্ধ করা সবচেয়ে ডিফিকাল্ট ছিল। ব্রিটেনের মানে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েটের পরে তারপরে তারা বাধ্য হয়েছিল একটা সময় দাস প্রথা বিলুপ্ত, মানে দাস প্রথা বাতিল করতে। এছাড়া তারা রাজি হচ্ছিল না, দাস দাস প্রথা যে বাতিল করতে হবে এটা তারা রাজি হচ্ছিল না।
এটা আমি জানি না। বাট উনি আসলে দাস প্রথা নির্মূল করেননি। বাট উনি আর কিছু, কিছু এক্সাম্পল দাসদেরকে কিভাবে ট্রিট করতে হবে, কিভাবে খাইতে দিতে হবে, কিভাবে
আচ্ছা, আমি না <clears throat> আলোচনার মেইন ভিত্তিটা বুঝতে পারতেছি না। আপনি ইসে প্রথমে যুক্ত হয়ে বললেন যে আপনি শিশু বিবাহের এগেনস্টে আপনারা যে লাইভটা করতেছেন এটার সাথে আপনি একমত, কিন্তু এটার জন্য যদি ইসলামকে দায়ী করা হয় এটার সাথে আপনি একটু দ্বিমত। কিন্তু আপনি পরবর্তীতে যে জিনিসটা আর কি স্বীকার করলেন সেটা হচ্ছে আল্লাহর কাছে ওই ইনফরমেশন ছিল না যে শিশু বিবাহ করলে কি ক্ষতি হয়, নবী মোহাম্মদের কাছেও সেই ইনফরমেশন ছিল না। ইফ আল্লাহ আর নবী মোহাম্মদের কাছে সেই ইনফরমেশন না থাকে এবং তাদের কথার উপর বেস করে বা তাদের কথার উপর অনুপ্রাণিত হয়ে বা তারা যে অ্যালাউ করেছে সেই অ্যালাউ, এই allowance টা নিয়ে কেউ যদি এই কাজটা করে তাহলে তো আমরা তাকে দায়ী করতেই পারি। এটার সাথে মানে কেন আপনি বিরোধিতা করতেছেন একটা প্রিমিটিভ কালচারকে? যদি মানুষ, আপনি তো এটাকে ধর্ম মনে করেন না, I don't think so যে আপনি বলেন যে আপনার আল্লাহর কাছে জ্ঞান নাই, আপনার নবী মোহাম্মদের কাছেও জ্ঞান ছিল না। আমি আপনাকে হার্ট করার জন্য বলছি না, আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো ধরেই বলছি আমি। যদি এরকমটাই হয়ে থাকে, তাদের কাছে ইনফরমেশন না থেকে থাকে, আর এটা দ্বারা অনুপ্রাণিত হয়ে এখনকার লোকজন শিশুদের জীবন ধ্বংস করতে থাকে, তাহলে আমরা কেন এটাকে ব্লেম করতে পারবো না? বা ওই কালচারটাকে, ওই প্রিমিটিভ কালচারটাকে, প্রিমিটিভ ধর্মটাকে কেন আমরা কটাক্ষ করে কথা বলতে পারবো না?
আমার আরেকটা প্রশ্ন আছে জুয়েল ভাইকে। ধরেন আপনার এলাকার বড় মসজিদের বড় হুজুর 54 বছর বয়সে একটা 6 বছরের মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, এবং সেই 6 বছরের মেয়েটার বাবা মা তারাও মুসল্লি, তারাও বিয়ে দিতে চাচ্ছে। হ্যাঁ, এখন আপনি সেখানে উপস্থিত আছেন, আপনি তাদেরকে বোঝাবেন যে 6 বছরের মেয়েকে 54 বছর বয়সে একটা পুরুষের সাথে বিয়ে দেওয়াটা খারাপ। এটা ভাই আমাদেরকে একটু ধরেন আমি সেই হুজুর, আমাকে একটু বোঝান তো ভাই। আমি হচ্ছি ইসলামপন্থী, আমি হচ্ছি একজন সাচ্চা মুসলমান, নবীর সুন্নাত পালন করি সবকিছু। আমাকে ভাই একটু বুঝান তো যে এই 6 বছরের, আমি 54 বছর বয়সে 6 বছরের মেয়ে বিয়ে করতেছি, এটা খারাপ, 6 বছরের মেয়েকে বিয়ে করাটা খারাপ, আমাকে একটু বুঝাবেন তো ভাই একটু।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতেছি। আপনি মনে হয় এর আগে একটা লাইভে চেষ্টা করছিলেন দুইজন মুমিন মুসলমানকে বুঝাইতে, ঠিক আছে? তো আপনি তাদেরকে বুঝাইতে পারেন নাই যে এটা কেন খারাপ, এবং তারা তার এগেইনস্ট একটা বিরাট ভিডিও ইউটিউবে ইয়ে করছে যে কি নাস্তিকদেরকে ঘোলা পানি খাওয়াই দিল। বেসিক্যালি তো তাদের হেডেই ঢুকতেছে না যে এটা কিভাবে খারাপ। হ্যাঁ, এত ইনফরমেশন দেন, শেষে তারা বলবে যে তাল গাছটা আমার। তো আমি যদি এখানে থাকি, আমি তাদেরকে এসব বুঝাতে যাবো না, আমি সোজা পুলিশে ফোন করে দেবো, বলে যেখানে একটা ক্রাইম হচ্ছে প্লিজ ক্যাচ দেন।
মানে আপনি ইসলাম দিয়ে তাদেরকে কিছুই বুঝাতে পারবেন না।
না, ইসলাম এখানে বোঝানো যাচ্ছে না তো, এখানে তো একটা উইকনেস আছে যেটা আমরা সবাই জানি। তবে আমি যেটা বলবো যে
আচ্ছা, তার মানে আপনার একটা সেকুলার রাষ্ট্রের ইয়া দরকার, আপনার সাপোর্ট দরকার।
অবশ্যই, অবশ্যই এ বিষয়ে একমত
এবং আপনি কি এটা মনে করেন না ভাই যে এই যে
সেকুলার ভাই, সেকুলার রাষ্ট্রের সাপোর্ট দরকার এগেনস্ট কোনটা, এগেনস্ট কোন আইডিওলজি?
এই যে একটা কথা বললেন অর্ণব ভাই, এগেনস্ট কোন আইডিওলজি, এই আইডিওলজি কিন্তু একদিনে আসেনি, এটা কিন্তু স্লোলি স্লোলি ডেভেলপ।
না না না, না, কোন কয়দিনে আসছে, কিভাবে আসছে, ওইটা আলোচনা করা যাবে, it's fine.
হ্যাঁ
But আপনি সেকুলার রাষ্ট্রের হেল্প নিচ্ছেন কোন আইডিওলজির এগেনস্টে, কোন আইডিওলজিটা ক্ষতি করতেছে, এন্ড আপনি সেকুলার রাষ্ট্রের সহযোগিতা চাচ্ছেন ওই আইডিওলজির লোকজনরা, ফলোয়ার্সরা, সাবস্ক্রাইবার্সরা যেন ওই আইডিওলজিটা ফলো না করে।
হ্যাঁ হ্যাঁ।
কোন আইডিওলজির কথা হচ্ছে এখানে?
এখন মনে করেন আমরা এ পর্যন্ত যেগুলো জানি যেগুলো আমাদের জন্য খারাপ,
খুবই সিম্পল কোশ্চেন কিন্তু ভাই, জুয়েল ভাই, খুবই সিম্পল কোশ্চেন। কোন আইডিওলজির এগেনস্টে হেল্পটা চাচ্ছেন আপনি?
মানে আপনি বলতেছেন
আচ্ছা, আমার মনে হচ্ছে জুয়েল ভাই অস্বস্তিতে ভুগতেছেন, সত্যটা উনি নিজেও বোঝেন, নিজেও জানেন। আমার কাছে বেশ শার্প মানুষই মনে হয়েছে জুয়েল ভাইকে। জুয়েল ভাইয়ের সাথে যতক্ষণ কথা বললাম শার্প মানুষই মনে হয়েছে, কিন্তু উনি নিজেও সবকিছু জানেন কিন্তু মুখে বলেন না, এটা বলে মনে হয়েছেন। তাহলে আমরা একটু রুট ভাইয়ের কথা একটু শুনে আসি। জুয়েল ভাই,
শিওর।
রুট টু ভাই আপনি বলেন।
না আসিফ ভাই, আসলে এই পয়েন্টগুলো মোটামুটি বলার ছিল, একটু রিফ্রেশ করে। মানে দাবি, মানে জুয়েল ভাই তো, আমি জুয়েল ভাইকে একটা প্রশ্ন করতে চাই, দুইটা আর কি, যে অনুমতি দিলে করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। আর শরীফুল ভাই, আপনিও যদি অংশগ্রহণ করতে চান আলোচনায়, শরীফুল ভাই অংশ নিতে পারেন।
আমি নিচ্ছি, আপনারা একটু পয়েন্টটা শেষ করেন, পরে আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, আপনি তো মনে করেন তাই না যে আল্লাহ সবকিছু জানেন, আল্লাহ সর্ব মানে সবকিছু জানেন, রাইট? আপনি কি এটা বিশ্বাস করেন না করেন না?
না, আমার তো এটা বিশ্বাস করার কোনো কারণ নেই।
ও ওকে, তাহলে তো মিটেই গেছে ভাই, তাহলে তো আর কোনো কোশ্চেন নাই।
আচ্ছা। না, তবে আমি বলতেছি যে একতরফাভাবে যদি দোষ দেওয়া হয় এটা কিন্তু ঠিক না।
ঠিক আছে, এটাই বল।
হ্যাঁ? মানে শুধু ইসলামই এটা করছে, এটা আমার মনে হয় বলার।
না না, সেটা তো রাজনৈতিক আলাপ তো এখানে হচ্ছে না। এখানে তো একটা ধর্ম মানে কতটা মানে হাস্যকর বা এটার যে কুসংস্কার গুলো আছে, এই ধর্মের যে কুসংস্কার আছে, এটা তো আমাদের জানতে হবে। আমরা যে এটাকে মানে একমাত্র সত্য মানুষ যেভাবে প্রচার করতেছে, এটা তো ভয়ঙ্কর, তাই না? এর বিরুদ্ধেই তো আমাদের আন্দোলনটা, যে এর কারণে দেখেন সমাজে এখনো বাল্যবিবাহ আমরা প্রতিরোধ করতে পারতেছি না।
এখন মনে
তার one of the main reason হচ্ছে ধর্ম। হ্যাঁ, তো আমাদের তো এটাই মানে ধর্মকে যদি আপনি দায়ী না দেন, অধিকাংশ লোকজন কিন্তু এই কারণে, বিশেষ করে আপনি দেখবেন যে ধর্মীয় গোঁড়া যারা একেবারে অশিক্ষিত আর যারা ধর্মীয় গোঁড়া, এই গোষ্ঠীটাই কিন্তু এখনো বাল্য বিবাহটাকে জিইয়ে রাখছে, হ্যাঁ, সমাজে। আদারওয়াইজ কিন্তু নাই। মানে শিক্ষিত বা আমি তো আমার মেয়েকে দিব না, আমি তো আমার মেয়েকে হচ্ছে 18 বছরের নিচে বিয়ে দিব না। তাহলে এটা এটা কারা করতেছে বলেন তো? এটা কি মানে এই 18 বছরের নিচে কারা বিয়েটা দিচ্ছে?
না, এটা আসলে আমার যেটা মনে হয় বা আমি যতদূর দেখছি যে গ্রামে গঞ্জে যারা জিনিসগুলো অতটা জানে না, আমাদের বাংলাদেশের যে সবাই খুব ধার্মিক এটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। এই যে গ্রামে গঞ্জে যারা এইসব বিয়ে টিয়ে গুলো দিচ্ছে, ওদের বাপ মাকে জিজ্ঞেস করে দেখবেন তারা জানেই না যে কোরআন
এটা এটা ভুল কথা ভাই। শিক্ষিত সমাজেও কিন্তু 18 বছর বয়সে বিয়ে হয়, অনেক হয়।
শিক্ষিত সমাজে অনেক কমে গেছে জিনিসটা, বাট
শিক্ষিত সমাজ, বড়লোক সমাজ, এরকম অনেক হয়। ধনী সমাজেও হয় 18 বছরের কাছাকাছি বিয়ে, শিক্ষিত সমাজেও হয়। আর সেখানে কমন বিষয়টা থাকে তাদের ধর্মানুভূতিটা অনেক প্রবল।
হ্যাঁ,
এই জিনিসটা বেশ কমন একটা বিষয় থাকে। তারা ধর্ম দ্বারা এই জিনিসটাকে জাজ করে যে মেয়ে বড় হয়ে গেলে জেনা করবে, মেয়ে বড় হয়ে গেলে হাত থেকে ছুটে যাবে, বা নিজের পছন্দের কোনো ছেলের সাথে চলে যাবে। এটার উপর বেস করে শিক্ষিত সমাজেও এবং ধনী সমাজেও এই কাজটা করা হয়।
এটা আমার মনে হয় স্ট্যাটিস্টিক্স করে তারপর বলতে যে কেন।
এবং এবং ইসলামিক ওয়াজগুলো তো আছেই, তার সাথে তো ইসলামিক ওয়াজগুলো আছেই। ইসলামিক ওয়াজে মানে আপনাদের ইসলামের স্কলাররা প্রতিনিয়তই এই বিষয়ে অনুপ্রাণিত করেন যে অল্প বয়সে বিয়ে
ওয়াদা নেন ভাই, ওয়াদা নেন, পাবলিকলি সবার সামনে ওয়াদা নেন।
পাবলিকলি সবার কোরআনের উপর হাত রাখায় ওয়াদা নেওয়া হয় যে তাদের বাচ্চা মেয়েদেরকে যেন দ্রুত বিয়ে দিয়ে দেয়, এরকম ওয়াদা পর্যন্ত নেওয়া হয়। জুয়েল ভাই, এই ধরনের ওয়াজ কি আপনি দেখেন নাই?
না, আমি দেখছি, আমি প্রোটেস্টও দেখছি বাংলাদেশে, তারা সুন্নতি বিয়ের জন্য প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াইছে, সুন্নতি বিয়ে চালু করতে হবে। তাই আমি বলছি যে এরা শুধুমাত্র ওই 7% এক্সাম্পলটা দেখে, বাকি কিন্তু 93% এক্সাম্পল তারা দেখছে না। একটা ম্যারেজের ইয়ে দেখতেছে তারা আয়েশাকে, বাকি 13টা ম্যারেজের ইয়ে কিন্তু তারা দেখতেছে না।
কিন্তু আমি আপনাকে কিন্তু হাদিসটা দেখিয়েছি যেখানে আপনার নবী কুমারী মেয়ে বিয়ে করার ব্যাপারে সাজেস্ট করেছেন যে বেটার হচ্ছে কুমারী মেয়েকে বিয়ে করা।
আর আসিফ ভাই, মানে একজন গার্জিয়ান হিসাবে কিন্তু একজন বাবা চাইলেই কিন্তু তার অপ্রাপ্ত বয়স্ক মেয়েকেও বিয়ে দিতে পারে, এটাও তো আছে।
হ্যাঁ, সহিহ মুসলিমের হাদিস, অপ্রাপ্ত নাবালেক কন্যাকে পিতা চাইলে বিয়ে দিতে পারে।
না,
এবং সে অপ্রাপ্ত বয়স্ক নারীর সাথে যৌন সঙ্গম এবং তাকে তালাক দেওয়া দুইটাই বৈধ।
হ্যাঁ, এবং তালাকে কতদিন ইদ্দত হবে সেটাও কোরআন শরীফে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, সূরা তালাকের 4 নম্বর আয়াত। আর যাই হোক, আমাদের এখানে মেহেদি হালসানা উনি অনেকক্ষণ ধরে comment করতেছেন এখানে, আপনি কি কিছু বলবেন?
আচ্ছা, আমি ফেসবুক থেকে দেখছি, ঠিক আছে।
হ্যাঁ আসিফ ভাই, হ্যাঁ আমি কিছু বলবো আসিফ ভাই।
আচ্ছা জুয়েল ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।